Stats news bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ দুই হাজার বিশ আজকের ম্যাচ, ম্যাচ নাম্বার থ্রি। এই ম্যাচে মুখোমুখি হচ্ছে জেমকন খুলনা বনাম মিনিস্টার গ্রুপ রাজশাহী। উভয় দলে তাদের প্রথম ম্যাচে জয় পায়। খুলনা জয় পায় বরিশালের বিরুদ্ধে আর মিনিস্টার গ্রুপ রাজশাহী জয় পায় ঢাকার বিরুদ্ধে। এই ম্যাচটি শুরু হবে দুপুর দেড়টায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচটি সরাসরি টিভিতে দেখা যাবে টি স্পোর্টস এবং বিটিভিতে এবং অনলাইনে দেখা যাবে জাগোবিডি ডট কমে। এই ভিডিওতে দেখে নেই আজকের ম্যাচের জন্য উভয় দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ। জেমকন খুলনা প্লেয়িং একাদশ। নাম্বার এক ইমরুল কায়েস, নাম্বার দুই এনামুল হক বিজয়, নাম্বার তিন সাকিব আল হাসান, নাম্বার চার মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার পাঁচ জহুরুল ইসলাম, নাম্বার ছয় আরিফুল হক, নাম্বার সাত শামীম হোসেন, নাম্বার আট শাফিউল ইসলাম, নাম্বার নয় শাহিদুল ইসলাম, নাম্বার দশ হাসান মাহমুদ, নাম্বার এগারো Alamin Hossain. Minister group Rajshahi playing একাদশ। নাম্বার এক নাজমুল হোসেন শান্ত, নাম্বার দুই আনিসুল ইসলাম ইমন, নাম্বার তিন রনি তালুকদার, নাম্বার চার মোহাম্মদ আশরাফুল, নাম্বার পাঁচ ফজলে মাহমুদ, নাম্বার ছয় নুরুল হাসান সোহান, নাম্বার সাত মেহেদি হাসান, নাম্বার আট ফরহাদ রেজা, নাম্বার নয় আরাফাত সানি, নাম্বার দশ মুকিদুল ইসলাম, নাম্বার এগারো এবাদত হোসেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ম্যাচের জন্য উভয় দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ। কোন দলটি জিততে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন।